হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার খড়ির একটা মাচা। তো দেখেন এইখানে হচ্ছে আমি একটু শব্দ শুনলাম, এই দেখেন ডিম দেওয়ার জন্য এর ভিতরে চলে আসছে। এটা পরিত্যক্ত মূলত। এখানে এই যে এখানে বাঁশ, অনেক লাকড়ি যেটাকে বলা হয় সেগুলো রাখা। আর এখানে আমার ওই মুরগিটি গেছে দেখেন, ওই যে একটা বাক্স, ওই যে তার পায়ের সাথে সামনে ছিল ওটা একটা বাক্স, ওর মধ্যে ডিম দিয়ে রাখছিল এর আগে বেশ কিছু। হ্যাঁ, তো দেখতে পাইনি আসলে কার ডিম ছিল, তো আজকে দেখেন ধরা পড়ে গেছে। যখন আপনার কোনো মুরগির ডিম আপনি খুঁজে পাবেন না, তখন বাড়ির আশেপাশে এরকম গুপ্ত যেসব জায়গা যেখানে মানুষের চলাচল নাই বা আপনার চলাচল নাই, সেইখানে যাবেন, গিয়ে দেখবেন যে এরকম অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন আমার পায়ে পিঁপড়ে লেগে গেছে বাবারে। তো এই হচ্ছে অবস্থা দেখেন, এইখানে আসছে ডিম দেওয়ার জন্য। এটা ডিম দেওয়ার জায়গা, এত ঘর এত জায়গা থাকতে এখানে আসছে। এগুলো হচ্ছে মুরগির কিছু কমন সমস্যা। হ্যাঁ, যদি আপনি মুরগি পালন করেন এই ধরনের সমস্যা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই সম্মুখীন হবেন, যদি ছেড়ে দিয়ে পালন করেন সেই ক্ষেত্রে। তো যখন কোনো মুরগির ডিম খুঁজে পাবেন না, তখন অবশ্যই এরকম যে জায়গাগুলো পরিত্যক্ত বা আপনি অনেকদিন ধরে যান না, খোঁজ খবর রাখেন না, সেই সমস্ত জায়গায় যাবেন, খুঁজবেন, দেখবেন এরকম জায়গার মধ্যে ডিম দিবে। এই যে আর মোরগ বেঁধে রাখছি, মোরগ ডাকাডাকি করতেছে দেখেন। আর এই নতুন জায়গা খুঁজতেছে এখন কোথায় ডিম দেওয়া যায়। তুই খালি বের হয় ভেতর থেকে দেখ, তারপরে তো কি করি। শয়তানগুলো দেখেন। এখন আমি আসছি যে এই জন্য আর তেমন একটা ইয়ে করতেছে না। ডিম তো দিবে অবশ্যই, কিন্তু জায়গা খুঁজতেছে আগে। হ্যাঁ, অবশ্যই কোথাও না কোথাও ডিম দেবে। এখন এইখানে যদি দিতে না পারে তখন যাবে বাড়ির মধ্যে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বললাম না ওইখানেই যাবে ওই। কারণ এর আগে ডিম দিছিল, এখন খুঁজতেছে ওগুলো গেল কই, নাহলে ওইখানে গিয়ে আবার বসবে। এই যে, নাহলে ওইদিকে যাওয়ার জায়গা নাই, কারণ ওইদিকে পানি আছে। হ্যাঁ, এই যে এই পাশতে পানি দেখায় আপনাদের, এইটা পুরো এই সাইডটা পুরো পানি দিয়ে ভরা, তো ওইদিকে যাওয়ার কোনো চান্সই নাই। এই দেখেন কিভাবে ঢোকে, এত বড় চোর। এখন যদি অন্যদের বাড়ি হতো আশেপাশে, তাহলে দেখবেন ওইখানে গিয়ে ডিম দিয়ে আসতো। শয়তানের দল, খায় আমার ডিম দেয় অন্যদের। দেখেন কিভাবে ঢুকতেছে দেখেন, এই যে, এই যে দেখেন, এর ভিতরে ঢুকবে টুক করে ঢুকে বসে পড়বো এখানে, বসে ডিম দিয়ে চলে আসবে। নাকি আগের থেকে ডিম আছে নাকি অনেকদিন ধরে আর দেখি নাই, হয়তোবা দিতে পারে আরও। হ্যাঁ, তো যাই হোক, আমি আপনাদেরকে এই বিষয়ে পরে জানাবো যে যদি এখানে ডিম দেয় সেটা আপনাদেরকে জানাবো। হ্যাঁ, আর যদি না দেয় তাহলে জানাবো না। দেখেন কত বড় শয়তান। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।